দৈনন্দিন ফেলে দেওয়া ছোটখাটো জিনিস দিয়ে এমন কিছু হতে পারে যা হয়তো আপনি কল্পনাও করেননি। স্ক্রিনে দেখানো এই প্লাস্টিকের বোতলগুলো প্রতিনিয়ত ট্র্যাশ ক্যানে ফেলে দিচ্ছেন। দেখুন ভিডিওতে দেখানো প্রসেসে তিনটি ভিন্ন মাপে এগুলোকে কেটে একসাথে ডাবল লেয়ার টেপ দিয়ে জোড়া লাগিয়ে দুপাশ থেকে খুব চমৎকার কায়দা করে একটা চমৎকার পাটের রশি দিয়ে বেঁধে দিলে কি সুন্দর একটা ফুলদানি, অথবা আপনি চাইলে বাচ্চাদের পড়ার টেবিলে সাজিয়ে রাখতে পারেন, যেখানে রং পেন্সিল কলম রাখা যেতে পারে। আমরা গরমের সময় বিভিন্ন রকমের জুস খেয়ে থাকি যাতে আইস কিউব থাকে। বিশ্বাস করুন, আপেলের উপরে যে ফোমের আবরণটা থাকে, এভাবে কোল্ড ড্রিঙ্কগুলো ধরে খেতে চমৎকার লাগে। আর এরকম কাগজের পাইপ তো বিভিন্ন ধরনের পণ্য থেকে আমরা পেয়ে থাকি, সাধারণত ফেলে দিই, কিন্তু এগুলো যথেষ্ট উপকারিতা আছে। মধ্যখান থেকে কেটে বেশ কয়েকটি ছিদ্র করে আপনি কিন্তু বাসায় এভাবে ঝুলিয়ে রাখতে পারেন। এরকম পানির বোতল, তেলের বোতল আমাদের দেশে প্রায়ই আমরা ব্যবহার করি। তো বোতলের উপরের এই ঢাকনা সাধারণত আমরা ফেলে দিই, কিন্তু আপনি চাইলে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দেয়ালের সাথে ঝুলিয়ে দিতে পারেন। কেন ঝুলাবেন? এই যে দেখুন প্রয়োজনীয়তাটা। টাওয়েল থেকে শুরু করে যে কোনো জিনিস এখানে কিন্তু কাজে লাগবে। এটা আসলে বিপদের মুহূর্তে প্রয়োজন সারার জন্য যথেষ্ট উপকারী। শুধু তাই নয়, এই প্লাস্টিকের ক্যানটাকে ভিডিওতে দেখানো প্রসেসে এক পাশ কেটে ফেলে সেখানে অসংখ্য ছিদ্র করে দেবেন। তারপর অপর প্রান্তের সাথে প্লাস্টিকের একটা রিং হুক তৈরি করে সেটাকে একটা ঢাকনার মতো বানিয়ে ফেলতে পারেন। এই জিনিসগুলো হয় কি, আপনার রান্নাঘরের বিভিন্ন প্রয়োজনীয় রসুন, লেবু, গাজর বা পেঁয়াজগুলোকে রেখে দিয়ে আপনি ঢাকনা দিয়ে রাখতে পারেন, চাইলে ফ্রিজের ভিতরেও রাখতে পারেন। আর যদি ক্রাফটিং ভালোবাসেন, সময় থাকে, তাহলে আমি বলবো এরকম বোতলগুলো ফেলে না দিয়ে খুব কায়দা করে এক প্রান্তটাকে কেটে ফেলুন। এরপরে অসংখ্য ছিদ্র করুন চারপাশে। কাজটা একেবারেই সহজ। কি করবেন জানেন? কাবাব বানানোর যে ব্যাম্বো স্টিকগুলো আছে না, সেগুলোকে আড়াআড়িভাবে ঢুকিয়ে দিন। আর হ্যাঁ, একটা লাল কস্টেপ অবশ্যই এজগুলোতে লাগিয়ে দেবেন, যেন সেটা ধারালো হয়ে না থাকে। ভালোই লাগে দেখতে কিন্তু। সাজিয়ে রাখতে পারেন, ঝুলিয়ে রাখতে পারেন। এর ভেতরে আপনি আপনার পছন্দের পারফিউমটা রাখতে পারেন, বা আপনি যদি বাথরুমে ব্যবহার করেন তাহলে সাবান বা শ্যাম্পু রাখতে পারেন। ছোট ফুলদানি আপনার পছন্দ, তাহলে এরকম ছোট প্লাস্টিকের বোতলের উপরিভাগে দুটি ছিদ্র করুন। ছিপিটাকে ফেলে না দিয়ে অন্য আরেকটি প্লাস্টিকের ডিভাইসের সাথে সংযুক্ত করে সুতার মাধ্যমে পানি পাসিংয়ের ব্যবস্থা করুন। তারপরে আপনি চাইলে দুটি ফুল গাছ লাগিয়ে রাখতে পারেন, দেখতে কিন্তু চমৎকার লাগে। এটা আপনার বারান্দায় খুব ভালো মানাবে। অনেকে অনেক সময় অভিযোগ করেন হ্যাঙ্গিং বাজারে পাওয়া জামা কাপড় ঝোলানোর জিনিসগুলো ভালো হয় না। এরকম ভারী পিভিসি পাইপের মধ্যবর্তী স্থানে বেশ কিছু ছিদ্র করে নিতে পারেন, পাঁচ ছয়টি বা সাতটি। তারপরে সেগুলোকে দেয়ালের সাথে লাগিয়ে দিন এবং ঝুলিয়ে দিতে পারেন আপনার বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। আসুন, আপনার হাঁড়ির উপরে ঢাকনাটা ছুটে গিয়েছে, যেটা প্লাস্টিকের ছিল, তেলের বোতলের গ্রিপারটাকে খুব কায়দা করে কেটে তার মধ্যবর্তী স্থানে ছিদ্র করে ব্যাস সেটাকে হাঁড়ির উপরে লাগিয়ে দিন। এখন কিন্তু আগের থেকে আরও বেটার হলো। সত্য বলতে একটু মাথা খাটালে দৈনন্দিন এমন অনেক কিছুই আমরা করে ফেলতে পারি যা আমাদের জীবনকে আরও সহজ করে তোলে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।